আমার স্মরণীয় ঈদ গত বছর ছিল, because গত বছর আমার এগারোটা নাটক একটা ঈদে অন ইয়ার হয় এবং নয়টাই মোশাররফ করিমের সাথে ছিল, বাকি দুইটা হচ্ছে জামিল হোসেনের সাথে ছিল। তো গতবার ঈদটা আমার কাছে আসলে আমাদের এখন কাজটার উপরেই ডিপেন্ড করে আমাদের ঈদ কেমন হবে, কত ভালো কাজ দর্শকদের উপহার দিতে পারছি সেটার উপর ডিপেন্ড করে। সো গত বছর ঈদটা আমার কাছে অনেক স্পেশাল ছিল, নয়টা নাটকে আমার মোশাররফ ভাইয়ের সাথে, so it was a record. তো গত বছরের ঈদটা অনেক স্পেশাল ছিল। ইয়া রাখা হয় সবগুলাই এবং কাজ দিয়েই কাটে একদম আটাইশ রমজান পর্যন্ত টেলিভিশনের ঈদের প্রোগ্রামগুলো, তারপরে হচ্ছে শুটিং, সবকিছু মিলিয়ে ফটোশুট, সবকিছু মিলিয়ে আসলে কাজ, রোজা সবকিছু মিলিয়েই কাটে। এই বিষয় নিয়ে বলবো আসলে আমি খুবই মর্মাহত, এইসব বিষয়গুলো আসলে আনএক্সপেক্টেড। দেশটা এই জন্য স্বাধীন হয়েছে বলে আমার মনে হয় না। আমরা একটা আমরা একটা আসলে সিকিউর বাংলাদেশ চেয়েছিলাম, যে বাংলাদেশে মেয়েরা সেফ থাকবে, বাট সেটার পুরোটাই উল্টা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক। এবং যে ডাকাতি, ছিনতাই এসবের ঘটনা ঘটছে, লিটারালি আমি এখন কাজ করতে গেলে আমার বাবা মা টেনশনে থাকে। আমার বাবা মা কেন টেনশনে থাকবে? আমি তো কাজে গেছি। সো আমার দেশ, এখানে আমি জন্মগ্রহণ করছি, আমি আমার দেশে যদি সেফ না থাকি আমি আর কোথায় সেফ থাকবো? এই সেফটিটা কে দিবে? মানে এটা খুবই দুঃখজনক এবং আমি চাই যে এটার খুব তাড়াতাড়ি একটা সমাধান হোক, because এইভাবে কোনো দেশ চলতে পারে না। আমাদের দেশের ভাবমূর্তি পুরো ওয়ার্ল্ড ওয়াইড নষ্ট হচ্ছে এবং আমরা অনেক মানে ইনসিকিউর ফিল করছি আসলে। হতে পারে, বাট বাট রেপ পাঁচ মাসে এই রেপগুলো তো হয়েছে, which is unexpected. তো মানে আমার কথা হচ্ছে যে কেন রেপের শাস্তি স্টিল এত নৃশংস হওয়া উচিত যে মানুষ এটা করার আগে দশ বার চিন্তা করা উচিত মানুষের। এবং আমার মনে হয় যে সবার এটার বিষয়ে এগিয়ে আসা উচিত যে আসলে আমরা দেখেছি পাশের দেশের সেলিব্রিটিসরাও এটা নিয়ে খুব সিরিয়াস। তো আমার মনে হয় যে এটা নিয়ে আর আমাদের আইন ব্যবস্থা আরো অনেক আরো অনেক বেশি কঠোর হতে হবে, তাহলে যদি এই জিনিসটা হয়। পাঁচ মাসে এটা হয়েছে, ধরেন আহ চৌষট্টি ঘন্টা পঁয়ষট্টি ঘন্টা হয় নাই, বাট হবে কেন? আমরা মেয়েরা, আমরা যদি আমাদের নিজেদের দেশে নিজেদের শহরে এলাকায় সেফ না থাকি, আমরা কোথায় সেফ তাহলে আমরা কোথায় যাবো? তো ফাঁসি অনেক দূর, ইনস্ট্যান্ট ক্রস ফায়ার করা উচিত, ফাঁসি পর্যন্ত যাওয়ারই কোনো দরকার নাই। একদম মানে একজনকে ক্রস ফায়ার করবে, এটা দেখে বাকি একশো জনের শিক্ষা হয়ে যাবে, দশবার চিন্তা করবে। আমাদের পার্শ্ববর্তী দুবাইতে হয় না কেন, সৌদিতে হয় না কেন, তাদের শাস্তি কঠোর এই জন্য হয় না। তো এইরকম কঠোর শাস্তি দিলে অবশ্যই এটা বন্ধ হবে। আমি পোশাককে দায়ী মনে করি না, because যারা রেপ হয় গ্রামে গঞ্জে, যারা বুঝলাম আমাদের শহরে আমরা মডার্ন পোশাক পরি, বাট যখন বাচ্চারা রেপ হয়, যখন এই যে গৃহবধূ ধর্ষণ হয়, যখন গ্রামে রেপ হয়, তারা তো আর নিশ্চয়ই আমাদের মতো ওয়েস্টার্ন পোশাক পরে না। So it's all about psychological mentality, it's not about পোশাক। আপনারা সবাই আছেন এখানে, আপনাদের এটা মানসিকতা যে আমার মানসিকতাটা কেমন। আমি একটা মানুষকে পজিটিভলিও নিতে পারি, আমি নেগেটিভলিও নিতে পারি। পোশাক দায়ী আমি বলবো না, because তাহলে বৃদ্ধা, তাহলে বাচ্চা, তাহলে গ্রামের মেয়েরা রেপ হতো।